আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি হাবলি মিনাস সালিহিন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমরা কোরবানি নিয়ে আলোচনা করতেছিলাম। তো আমরা আপনাদেরকে এ যাবৎ দেখিয়েছি যে কোরবানির নামে ইব্রাহিমের স্মৃতিচারণে হজে গিয়ে শুধুমাত্র পশু জবেহ ছাড়া আর আল কোরআন থেকে ইব্রাহিমের স্মৃতিচারণ বা ইব্রাহিমের সুন্নাতের নামে যেটা চলমান, এরকম কোনো নজির আমরা আল কোরআনে দেখতে পাই না। তো এবার আমরা গত পর্বে আপনাদেরকে জানিয়েছি যে লাহওয়াল হাদিস ভিত্তিক উল্টাপাল্টা ব্যাখ্যা করে, কোরআন বিরোধী ব্যাখ্যা করে এগুলো সমাজে প্যাগানদের প্রথাকে চালু করে রাখা হয়েছে মোল্লা মৌলবীদের স্বার্থে। তো আমরা আজকে কোরআনের ব্যাখ্যা যেটা কোরআন থেকে আছে সেটা করে আজকে আমরা কোরবানির পর্বটাকে শেষ করতে চাচ্ছি। সেটা হলো, আমরা দেখব আজকে 37 নম্বর সূরার 102 থেকে নিয়ে 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যা বলছেন, আয়াতগুলোতে দেখা যায় যে নবী ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম ভুল ক্রমে তার স্বপ্নকে আল্লাহর আদেশ মনে করে তা বাস্তবায়নের উদ্যোগী হলে, অর্থাৎ সন্তানের সম্মতিতে তাকে জবাই করতে উদ্যত হলে আল্লাহ তৎক্ষণাৎ ইব্রাহিমকে ওহির মারেফত এহেন কাজ থেকে নিবৃত্ত করেন এই বলে যে, তুমি তো তোমার স্বপ্নকে সত্য ঠাহর করে বসলে। কদ সাদ্দাক্তার রুইয়া, অর্থাৎ 37-এর 105। এটা তো নিছক স্বপ্ন ছিল, আমি তো ওহি মারফত এ মর্মে তোমাকে কোনো আদেশ দেইনি। এখানে অনেকেই বলতে চেয়েছেন যে নবীর স্বপ্ন ওয়াহি, তো ওয়াহি আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, রুইয়া বলেছেন। আল্লাহ আরও বলেন, তুমি সদাচারী বলেই তোমাকে আমি এত বড় অপরাধ হত্যাকাণ্ড সংগঠন থেকে রক্ষা করলাম। একই সাথে তোমার গুণবান সন্তানকেও নিহত হওয়ার হাত থেকে রক্ষা করলাম। 37-এর 107।
ইব্রাহিমের স্বপ্নদেশ ভুলবশত আল্লাহর আদেশ মনে করে তা কার্যকরণে অগ্রসর হওয়ার মাধ্যমে আল্লাহর প্রতি তার আনুগত্যের পরাকাষ্ঠার প্রমাণ দেয়। আর তাই তার এই নিরঙ্কুশ আনুগত্যের মনোভাবে সন্তুষ্ট হয়ে আল্লাহ একদিকে যেমন তার ভুল সংশোধন করে দেন, তেমনি অন্যদিকে আল্লাহর প্রতি তার এই নিখাত আনুগত্যের স্পিরিটকে ভাবিকালের সমগ্র মানবতার জন্য অনুকরণীয় আদর্শ হিসাবে কোরআনে কারিমে আল্লাহ সংরক্ষণ করেন। আল্লাহর প্রতি আনুগত্য ও ত্যাগের এই চেতনাই মানব জাতির জন্য ইব্রাহিমকে রেখে যাওয়া উত্তরাধিকার, পশু জবাইয়ের উৎসব নয়। উপর্যুক্ত পুরো ঘটনা পশু জবাইয়ের কোনো প্রসঙ্গই কোরআনে আল্লাহ বলেন নাই। আল্লাহ পশু জবাইয়ের কোনো প্রসঙ্গ এই ক্ষেত্রে বলেন নাই। আপনারা সেটা আমাদের পূর্ববর্তী আলোচনাগুলো থেকে ইতিপূর্বে জেনে আসছেন, আমরা স্পষ্টত আয়াত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আল্লাহ ইব্রাহিমের এই ঘটনাকে পরবর্তীদের জন্য শিক্ষণীয় আদর্শ হিসাবে সংরক্ষিত করেছেন। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এটা 108-এ, 37-এর 108-এ উল্লেখ। আল্লাহ এখানে বলেননি যে সন্তানকে জবাইয়ের এই ভুল ব্যর্থ প্রচেষ্টাকে আল্লাহ পরবর্তীদের জন্য ফরজ করে দিয়েছেন। সেরকম হলে তো সকল পিতামাতার উপরই সন্তান জবাইয়ের বিধান জারি হতো। আমরা তো কেহই সেটার অনুকরণে সন্তান জবাইয়ে উদ্যত হই না। আল্লাহ এটা আমাদের খুলনায় কিছু কয়েক বছর আগে পত্রিকায় দেখেছিলাম, কে যেন এই কাজ করেছিল, খালিশপুরে না কোথায় জানি, হ্যাঁ, বিধান জারি হলো। আমরা তো কেহই সেটার অনুকরণে সন্তান জবাইয়ে উদ্যত হই না। আল্লাহ এটাও বলেননি যে সন্তান জবাইয়ের স্থলে পশু জবাইকে আল্লাহ কবুল করে নিয়েছেন। কোনো আদেশ প্রমাণ কোনো আল্লাহ, সেরকম হলে তো আল্লাহ, আমরা তো এরকম কোনো জিনিস যদি দেখতাম, আল্লাহ এটাও বলেননি যে সন্তান জবাইয়ের স্থলে পশু জবাইকে আল্লাহ কবুল করে নিয়েছেন। কোনো আদেশ প্রদান করে অথবা সেটা পালনকালে নিবৃত করা, সংশোধন দেওয়া আল্লাহ পদ্ধতি নয়। কোরআনে এরকম কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না। ইব্রাহিমের এই পুরো ঘটনায় উট দুম্বার কোনো উল্লেখ নেই। সন্তানের বদলে আল্লাহ দুম্বা কোরবানি কবুল করে নেন, এই ধরনের বয়ান কাহিনীকারকদের তৈরি। ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, আর আমি তাকে তার আনুগত্যের দৃষ্টান্তকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। 37-এর 108, এই বাক্য অংশটুকু থেকে কোরবানির বিধান চয়ন করা কোরআনের মূল ধারার ব্যাখ্যাকারদের কারসাজি মাত্র।
হুবহু এইরকম ব্যাখ্যা অংশটুকু কোরআনে অন্যত্র নবী মুসা, হারুন এবং ইলিয়াসের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, যেগুলো আমরা ইতিপূর্বে বয়ান করলাম। তারপরেও সেগুলো উদ্ধৃতি সহকারে আবারও আপনাদের সামনে পুনরাবৃত্তি করি। সেসব স্থলে মুফাসসির তাদের কৃত 37-এর 108 আয়াতের অর্থ গ্রহণ করেননি, তিনি ভিন্ন অর্থ এবং যেটা যথার্থ গ্রহণ করেছেন। এসব জায়গায় একই শব্দের যথার্থ অর্থ গ্রহণ করেছেন, কিন্তু ইব্রাহিমের ইসমাইলের ক্ষেত্রে এসে এখানে অর্থ উল্টিয়ে দেওয়া হয়েছে। তার কারণ লাহোয়াল হাদিস ভিত্তিক সেই তাদের যে আকীদা বা বিশ্বাস সেটাকে স্পষ্ট প্রতিষ্ঠিত করার জন্য এসব কাজ করা হয়েছে। যেমন 37-এর 119-এ আমরা দেখতে পাই, ওয়াতারাকনা আলাইহিমা ফিল আখিরিন, আমি তাদের উভয়কে মুসা ও হারুনকে পরবর্তীদের জন্য স্মরণীয় করে রাখলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, এটা 37-এর 129-এ আমি তাকে ইলিয়াসিনকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। আশ্চর্যের ব্যাপার হচ্ছে একই সূরা অর্থাৎ আস-সাফফাতের 108 থেকে 11 পর্যন্ত আর 119 থেকে নিয়ে 22 পর্যন্ত, 129 থেকে নিয়ে 32 আয়াতগুলোতে নবী ইব্রাহিম, মুসা, হারুন, ইলিয়াস সম্বন্ধে হুবহু একই বর্ণনা ভঙ্গি ব্যবহার করা হয়েছে, শব্দে শব্দে মিল রয়েছে। এত সত্ত্বেও মুফাসসিররা ও পশু কুরবানিকে জায়েজ করার উদ্দেশ্যে 37-এর 8 আয়াতের অর্থ ঘুরিয়ে দিলেন। ইব্রাহিমের ত্যাগ ও আনুগত্যের উদাহরণের স্থলে কুরবানিকে গ্রহণ করলেন এবং কোরআন বিমুখ অজ্ঞতা প্রেমেই মূর্খ প্রিয় প্রশ্ন শূন্য মুসলমান এই অযৌক্তিক দলিলবিহীন প্রথাকে যুগ যুগান্তর ধরে আঁকড়ে ধরে আছে। মহান আল্লাহ 37-এর 100-তে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এ আমার প্রতিপালক, তুমি আমাকে এক সৎকর্মশীল পুত্র সন্তান দান করো। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতঃপর আমি তাকে এক অতি ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। 101, 102-তে ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, অতঃপর সে যখন তার পিতার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হলো, অর্থাৎ তখন পুরা বুঝ আছে, বাপের দায়িত্ব বুঝে নেওয়ার মতো, এখানে অনেকে ছোট বলেছেন। অতঃপর ইব্রাহিম বলল, বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করেছি, এখন বলো তোমার অভিমত কি? সে বলল, পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন।
103 এসে বলছে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, দুইজনেই যখন আনুগত্যের মাথা নুইয়ে দিল আর ইব্রাহিম তাকে উপুড় করে শুইয়ে দিল। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আমি ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি সত্যকে সত্য ঠাহর করে বসলে, এভাবেই আমি সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, অবশ্যই এটা ছিল এক সুস্পষ্ট পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি এক ভয়াবহ জবাই হত্যাকাণ্ড সংগঠন থেকে তাকে ছাড়িয়ে নিলাম, নিষ্কৃতি দিলাম। ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, আর আমি তাকে তার আনুগত্যের দৃষ্টান্তকে পরবর্তীদের জন্য স্মরণীয় করে রাখলাম। সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। কাযালিকা নাজজিল মুহসিনিন, সৎকর্মশীলদেরকে আমি এভাবেই প্রতিদান দিয়ে থাকি। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, সে ছিল মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। ওয়াতারাকনা আলাইহিমা ফিল আখিরিন, আমি তাদের উভয় মুসা ও হারুনকে পরবর্তীদের জন্য স্মরণীয় করে রাখলাম। সালামুন আলা মুসা ওয়া হারুন, আর মুসা হারুনের প্রতি শান্তি বর্ষিত হোক। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। এখানেও একই কথা বলছেন। 37-এর 122-এ বলছে, ইন্না হুমা মিন ইবাদিনাল মুমিনিন, তারা দুইজনে ছিল আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। 37-এর 129-এ বলছে, ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, আমি তাকে ইলিয়াসকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। সালামুন আলা ইলিয়াসিন, ইলিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক। 37-এর 131, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, সে ছিল আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। 51-র 27-এ আল্লাহ বলছেন, ফাকাররাবা ইলাইহিম ক্বালা আলা তাকুলুন, অথবা সেটি তাকে সামনে রেখে দিল এবং বলল, তোমরা খাচ্ছ না কেন? এই কররাবার যেখান থেকে কুরবানির উৎপত্তি সেটা আপনারা দেখে নিতে পারেন 51-র 27 এবং 2-এর 83-তে আল্লাহ বলছে, ওয়াইজ আখাযা মিসাকা বানি ইসরাইল লা তা'বুদু ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলান মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আর স্মরণ করো যখন আমি বনি ইসরাইলকে শপথ নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, মাতা পিতা আত্মীয় স্বজন অনাথ দরিদ্রদের সদায় ব্যবহার করবে এবং মানুষের সাথে সদালাপ করবে, সালাত কায়েম করবে, যাকাত গ্রহণ করবে।
কিন্তু অল্প সংখ্যক লোক ছাড়া তোমরা অগ্রাহ্যকারী হয়ে মুখ ফিরিয়ে নিলে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এখানে আকরাব শব্দ এসেছে, কুরবানি যে কফরা বা, এখান থেকে আকরাব শব্দ এসেছে। আমি মানুষকে সৃষ্টি করেছি আর তার প্রবৃত্তি তাকে নিত্য নতুন কি কুমন্ত্রণা দেয় তাও আমি জানি। আমি তার গলার শিরা থেকেও নিকটবর্তী। এখানে নিকটবর্তী অর্থে আকরাব ব্যবহার করা হয়েছে। অনুরূপভাবে 22-এর 28-এ বলছে, যাতে তারা তাদের জন্য কল্যাণগুলো প্রত্যক্ষ করতে পারে, আর তিনি তাদের চতুষ্পদ জন্তু হতে যে রিজিক দান করেছেন নির্দিষ্ট দিনগুলিতে তার উপর আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। কাজেই তোমরা নিজেরা তা থেকে খাও এবং দুস্থদেরকে খাওয়াও। তো এগুলো কাহিনী বোধশক্তি সম্পন্ন। 22-এর 111-তে আল্লাহ সব কাহিনী বর্ণনা করার পরে আল্লাহ বলছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতু ইয়া উলিল ইবরাতু উলিল আলবাব মা কানা হাদিসান ইউফতারা ওয়ালাকিন তাসদিকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল লিকুল্লি শাই ওয়া হুদা ওয়া রাহমাতাও লিকাউমি ইউমিনুন। এদের কাহিনীগুলোতে বোধ শক্তি সম্পন্ন মানুষদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। এ কোরআন কোনো মিথ্যা রচনা নয়, বরং তাদের পূর্বে আগত কিতাবের প্রত্যয়নকারী আর যাবতীয় বিষয়ে বিস্তারিত বিবরণে সমৃদ্ধ, আর মুমিন সম্প্রদায়ের জন্য পথের দিশারি ও রহমত। সম্মানিত সুধী, আমরা স্পষ্টত সবগুলো আয়াত প্রায় আপনাদের সামনে কোরবানি সংক্রান্ত এবং জবেহ সংক্রান্ত, ফিদিয়া, তারপরে আপনাকে বলে হাদিয়া, এরপরে নুসুক বিস্তৃত আলোচনা করার চেষ্টা করেছি। আরও আলোচনা আমাদের প্রায় করলে 8-10 পর্বে করা যাবে, তবে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে, এই জন্য আর আলোচনায় যেতে চাচ্ছি না। আমরা আজকেই কোরবানির বিষয়টা এখানে শেষ করলাম। তো আমাদের কথায় কষ্ট না পেয়ে যেটা সত্য সেটা দেখে যাচাই করে মানার চেষ্টা করবেন। আর আমাদের কোনো কথা আপনাদেরকে অন্ধভাবে মানতে হবে না। আর আমরা কোনো বিধান চাপিয়ে দেওয়ার কেউ না, আমরা শুধু সত্যটা প্রকাশ করার চেষ্টা করছি। সাধ্য অনুসারে আমাদের ভুল ত্রুটি থাকতে পারে। মহান আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। ওমা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।